তো গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদেরকে দেখাতে লাইভ। তো লাইভ সেকশনে আজকে দেখাবো যে ভেতরকণিকা থেকে যে নদী পথে হয়ে আমরা চাঁদবালি যাচ্ছি, সেই চাঁদবালি যাওয়ার যে সুন্দরতম যে নদীর যে ভিউ, সেটা আমি
এই এরিয়াটা
তো মোর গোটে দুটা ভিডিও লাইভ ভিডিও ডিলিট করতে বাধ্য হইনি না, তারপর মোর রিচ একবারে ডাউন হয়েছে, বেলা কেই আসেনি। সর্বনাশ জিনিস। এই যে গোটে দুটা ভিডিও ডিলিট করতে এলা না, এই জন্য গন্ডগোল এলা। আজ গোটেও শর্ট ছাড়া হয় নাই, গোটে বি ইয়ে করা হয়নি, খালি লাইভ করা হয়নি।
দর্শকবৃন্দ কোথায় আছে চলে আসে।
আরে গোটে দেখেছি, সেই জন্য শুধু দর্শক বৃন্দ দেখতে থাকেন, বলতে থাকেন, লাইক করতে থাকেন, আমাদের কাছ থেকে ভালোবাসা নিতে থাকেন।
ভালোবাসা না দিলে পাবো কোথায় ভালোবাসা? নেটওয়ার্ক ইস্যু হচ্ছে।
এইদিকে জিওর ইস্যু, এদিকে এয়ারটেল ইস্যু।
তাই তো নেটওয়ার্ক আছে, এবারে চলে আসছে।
আরে জিও, এই জন্য এদিকে নেটওয়ার্ক স্ট্রং।
যাই হোক, আজকের মতো লাইভ
আরে কেউ কোথায় আছো নাকি গো?
আর বেশি সময় নেই,
এতক্ষণ ধরে অপেক্ষা করছি, কেউ আসছে না, দেখতে পাচ্ছি না কারোর মুখ। তো এক্ষুনি একজন লাইক দিয়ে ফুট করে চলে গেল। তুই লাইক করলু নি? তুই লাইক করলু? হ্যাঁ। তো যে যারা যারা এই মুহূর্তে আমার লাইভ দেখছেন, তো প্লিজ পারলে আমার এই ভিডিওটাকে লাইক করে রাখবেন। আপনি কে বা কোথা থেকে দেখছেন আমি তো জানতে পারছি না, তো প্লিজ কমেন্টে যারা জানাবেন, জানালে খুব খুশি হতাম। আর আমি এখন
খুশি হলে আমি কি করব?
ভেতরকণিকা থেকে যাচ্ছি, হ্যাঁ, ভেতরকণিকা থেকে যাচ্ছি, ফেরার পথে যে নদী পথে যে সুন্দর যে ভিউ, সে ভিউটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে যাচ্ছি।
এটা তো বলছি।
তো সকল বন্ধুদের কাছে একটা
তাহলে শেয়ার করতে কি বল, শেয়ার তোমাকে শেয়ার করতে বলেছি।
তো আমাকে শেয়ার করতে কে বলেছে? আমার এক বন্ধু দেখাচ্ছে, আমি আমার বন্ধুর মুখটা দেখাচ্ছি, চেহারাটা দেখাচ্ছি, বন্ধু বডিটা দেখ, বন্ধু বডি দেখাতে গিয়ে বন্ধু লুকিয়ে দিল, লুকিয়ে পড়ছে। তো আমরা গত মানে কালকে রাত্রিবেলা digha থেকে বেরিয়েছি, এখন পুরো ভিতরকণিকা জায়গাটা ঘুরে এখন রিটার্ন যাওয়ার পথে যে উড়িষ্যার যে চাঁদবালি যে জায়গাটা, ওই চাঁদবালি জেঠিঘাটে আমরা রিটার্ন যাচ্ছি। আর রিটার্ন যাওয়ার পথে যে ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এরকম ভিউ আপনারা কখন কোন জায়গায় কোনো সময় ঘুরেছেন বা জানি না। আর অতি শীঘ্রই digha থেকে ভিতরকণিকা ফুল ব্লগ আসতে চলেছে আমার ইউটিউব চ্যানেলে। তো সব বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, পারলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিতরকণিকার যে কুমির দেখার দৃশ্য মানে ক্রোকোডাইল, সেই ক্রোকোডাইল যদি দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ক্রোকোডাইল মানে মানে 35 ফুট, 32 ফুট, 33 ফুট, 22 ফুটের ক্রোকোডাইলগুলো এক একটা করে ফিতে দিয়ে মাপা সব, মানে উড়িষ্যা গভর্নমেন্টের ফিতে দিয়ে মাপা ক্রোকোডাইলগুলো সব ওপেন জলে ঘুরছে। সেই সব ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে ভিডিও শ্যুট করে গেছি, তো এক দুদিন তো লাগবেই রেডি করতে। তো সব বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা দেখছো 10-20 জন আর একটা লাইক পড়েছে, তো যা প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, পারলে ভিডিওটাকে লাইক করে রাখুন। লাইক করতে কি খরচা হয়ে যাচ্ছে নাকি? স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করবেন, লাইক হয়ে যাবে। আর আমার সঙ্গে যদি বন্ধুত্ব করবেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাকে বলছেন আপনার পরিবারে যেতে, তাহলে আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার যে কোনো একটা শর্টস বা একটা ইউটিউবের যে কোনো একটা ভিডিওতে আপনি welcome my channel এইটুকু লিখে পাঠান, আমি আপনার চ্যানেলে গিয়ে পৌঁছে যাব। এইভাবে একে অপরের সঙ্গে যদি জুড়ে না থাকি তাহলে কি করে আপনার সঙ্গে আমার বন্ধুত্ব হবে বা আমি আপনার পরিবারে কি করে যাব? তো দেখতে পাচ্ছেন এইরকম বিকালবেলার দৃশ্যটা আমি আপনাকে দেখাচ্ছি। আমাদের যে নৌকো, সেই নৌকোটা যাচ্ছে, আমি সেই নৌকোর কিছু ভিউ দেখাচ্ছি। এই দেখুন, আমাদের সব বন্ধু বান্ধবরা ঘুমে কাতার হয়ে গেছে, আর পারছে না, গায়ে এনার্জি নেই। প্রচুর পরিমাণে হাঁটাহাঁটি হয়েছে সারা দিন সকাল থেকে নদীপথে হাঁটা, আর এখন পর্যন্ত আমাদের নদীতেই যাওয়া চলছে। তো ভাবলাম যখন রিটার্ন যাচ্ছি আপনাদেরকে কিছু দেখাবো বা আপনাদের জন্য একটু ভালো মন্দ দেখানোর জন্য আমি চলে এসেছি আপনাদেরকে যে লাইভ করে দেখাবো।
বন্ধুরা,
তো বন্ধুদের কাছে সেই লেভেলের ভিউ যারা দেখতে চান তাহলে প্লিজ আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রত্যেকেই বলছি, পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। digha থেকে যে ভেতরকণিকা ক্রোকোডাইল দৃশ্যগুলো আপনারা আমি আমার ইউটিউব চ্যানেলে প্রসারিত করব। এর আগে যারা যেরকম ভাবেছে প্রত্যেকেই চায় যে আমিও একটু ইউটিউবে ভিডিও করে ছাড়ি, তো আমিও ছাড়বো। তাতে প্রত্যেক বন্ধুর কাছে একটাই রিকোয়েস্ট, পারলে আমার ভিডিওগুলো দেখতে পারবেন। কত টুইস্ট, কত টেনশন, কত রিস্কি ভিডিওগুলো যে হয়েছে একবারে ক্রোকোডাইলের কাছ থেকে দাঁড়িয়ে ফটো তুলে ভিডিও করে এসেছি। ক্রোকোডাইল, তারপরে হরিণ, হরিণের সঙ্গে খেলা, সব কিছু আমরা করেছি। সবটাই আমরা একটু প্রসেসিং তো সময় লাগবে। একলা একলা বাড়ি চলে যাবো, ডায়লগ মারার কথা মার দেনি, তারপরে যে আইল্যান্ড নদী পথে আজকে ফিরছি। আমাদের প্রায় মানে ট্যুর ঘোরা শেষ, সামনে গাড়ি দাঁড়িয়ে আছে। আর এখান থেকে আমরা জেঠিঘাটে পৌঁছাতে পৌঁছাতে আরো
এই ওই নিকোলাস পুরান ফাটিয়ে দেবো, নিকোলাস পুরান ফাটিয়ে দিচ্ছে।
কে
লাইভ করছো না ভিডিও হচ্ছে? তোমরা ঘুমাচ্ছে যা, খেলা দেখে ফাটিয়ে দিচ্ছে।
তো
30 বলে 76।
ধরো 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 দিকে তো পান জড়ো খাই আসে।
অসংখ্য দর্শক বন্ধু একযোগে লাইভে চলে এসেছেন, প্রত্যেকে স্বাগতম।
যারা যারা লাইভ দেখছেন প্লিজ কমেন্ট করতে থাকেন, কে কোথা থেকে লাইভ দেখছেন। এটা সরাসরি ভেতরকণিকা থেকে রিটার্ন যাওয়ার পথে। আপনারা হয়তো হেডলাইনটা পড়েননি, হেডলাইনটা দেখলে বুঝতে পারছেন তাই কোথা থেকে আমি লাইভ ভিডিও দেখছি। সেদিকে জলটা সবুজ,
পড়লাম তো
সেদিকে জলটা সবুজ, এদিকে জলের কালারটা দেখ
এদিকে ইয়ে জল, হ্যাঁ ওদিকে হ্যান্ডেল মারা লাইভ চলছে নি, ওই বাড়ি চলছে, লাইভ চলছে কি?
ঘোলা।
ধরে রাখার কথা ধরে রাখে। সেখানে যাও 50, 60, 100, 150 ঢেউ আসবে, সেখানে জিরো।
নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, ওই জন্য ইস্যু আছে।
হুম,
মাঝ নদীপথে টাওয়ার টাওয়ার পাচ্ছে না, ওইখানে টাওয়ার।
মাঝ নদীপথে আছি বলে কেউ আমাদেরকে লাইক করছে না, কি ব্যাপার? লাইক করতে এত কষ্ট? বাস আপনি লাইভ করুন, আমি যদি পৌঁছে যাই একসঙ্গে 8-10টা যদি লাইক দিতে হয়, আমার কপালে যদি থাকে আমি দিয়ে দেবো, এক্ষুনি দিয়ে দেবো। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করবো, লাইক হয়ে যাবে। আর আপনারা লাইকের জন্য কঞ্জুসি করেন, তো কঞ্জুসি করলে কি হবে? আজকে আপনি আমার লাইফে এসে কঞ্জুসি করে চলে গেলেন, কালকে আপনি যখন লাইভ করবেন আপনারটাই আমি সেরকম আপনার মতন, আপনার মনোভাবের মতন অনেকেই আছে লাইক কঞ্জুসি করবে। এই জন্য প্রত্যেকে বলি, এসেছেন আমার পরিবারে হেসে খুশে যাবেন, পারলে একটা মিষ্টি করে কমেন্ট করে বলে যাবেন আমি অমুক জায়গা থেকে দেখছি। তা বন্ধুরা, যতদিন বাঁচবো ততদিন হাসবো, তা এটা এক কথাই সঠিক। এটা যদি না করতে পারি,
সোশ্যাল গরু গেল
সে ডবল ঠেঙা ঠেকে দিচ্ছে। তো প্রত্যেক বন্ধুর কাছে একটাই অনুরোধ, আমাদের আজকে digha র থেকে যত ইউটিউবার বন্ধু, মানে ইউটিউব চ্যানেলে যত ইউটিউবার বন্ধুরা আছে সবাই মিলে এসেছিলাম, কি বলে ক্রোকোডাইল জার্নি করতে এসেছিলাম। তো ক্রোকোডাইল যাওয়ার পথে দেখতে পাইনি, আসার পথে এত ক্রোকোডাইল দেখেছি আর ভয়ে নদীতে নামতে ইচ্ছে নেই, সোজা বাড়িতে পৌঁছানোর ইচ্ছে আছে। কেতেরা নিচে, এই কেতেরা নিচে এত এবার হ্যাঁ 17 কত খেলা দেখি হবো নি, মোর 18 বাসে চার্জ হচ্ছে।
কারো পালি র্যাঙ্ক রাখি
হ্যাঁ পালি থাও ঘর যাচ্ছি।
30 বলে 80 রান। নিকোলাস পুরন 30 বলে 80 রান।
আউট হয়ে গেছে নি? আচ্ছা সেঞ্চুরি মারবে তাহলে। এবছর নিকোলাস পুরন টপে আছে।
লোকজন এক জায়গায় পাকা করে মাছ ধরতে বড় বড় মাছগুলো ধরে পাকা
হ্যাঁ
বিশাল ব্যাপার। এখন দেখতে যাই পাকা
আবার কুমিরের পাশে, এদিকে আবার ক্রোকোডাইল যেরকম রাত্রিবেলা ওদের বাড়ি চৌকিদারি করতে যায়। আরে যে বন্ধু দেখছো উঁকি মেরে চলে যাচ্ছ কেন? আপনাকে আমি কি চলে যেতে বলেছি না ডেকে এনেছি? এসেছেন হাসতে হাসতে একটা মিষ্টি কমেন্ট করে যান। যিনি আমার এই মুহূর্তে লাইভ দেখছেন, শুভ বিকেল বা গুড ইভিনিং, শুভ বিকেলের শুভেচ্ছা জানিয়ে আজকে নদী পথে ফিরছি।
कहाँ से भाई ये उड़ीसा का
ভিতরকণিকা থেকে চাঁদবালি যে জেঠিঘাট, সেই জেঠিঘাট পর্যন্ত ফিরছি। আর অল্প সময় লাগবে জেঠিঘাটে পৌঁছাতে।
আগামীকাল।
তো নদী পথের যে সুন্দর দৃশ্য, সেই দৃশ্য আমি আজকে তুলে ধরেছি আপনাদেরকে দেখানোর জন্য। যদি আপনাদেরকে আমার একটু এই ভিডিও যদি আপনাদেরকে একটু ভিজিবিলিটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একবার লাইক করে রাখবেন, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। যে সকল ভিউয়ার্সরা আপনারা দেখছেন এই মুহূর্তে সরাসরি যে লাইভ প্রোগ্রাম দেখছেন, এটা সরাসরি নদী পথে, নদী আমরা এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম আর সরাসরি সেখান থেকে ফিরছি। ভাবলাম ফিরে আসার যে সুন্দর ভিউ আমি আপনাদেরকে সঙ্গে শেয়ার করে রাখি, তাই চলে এলাম আপনাদেরকে সুন্দরতম যে নদীর যে ভিউ, আর এদিকে আকাশের যে ওয়েদার, হেভি ওয়েদারের সঙ্গে হেভি মানে জলের যে তরঙ্গ, সেই জলের তরঙ্গের উপর দিয়ে আমাদের যে নৌকো মাঝ নদী চিরে চিরে যাচ্ছে জেঠি ঘাটের দিকে, সেই সুন্দরতম দৃশ্যর আমরা কিছু আপনাদের কাছে তুলে ধরে রেখেছি। আর আপনাদের যদি একটুও ভালো লাগে তাহলে স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে লাইক করুন। आप लोग अभी जो देख रहे हो ये उड़ीसा का भीतरकनिका एक जगह है, वहाँ से हम लोग रिटर्न जा रहे हैं घर की तरफ, मतलब चांदबाली जो चांदबाली जेठी घाट है वहाँ तक हम लोग जा रहे हैं। तो जाने के टाइम इतना अच्छा व्यू आ रहा है, तो मैं आपको রুদ্র, এটা কোথায়? Like done. Okay okay রুদ্রবাবু, এটা আমরা digha থেকে আমাদের 8-10 জন বন্ধু ঘুরতে এসেছিলাম ভিতরকণিকা। তো ভিতরকণিকা থেকে ফিরে যাওয়ার পথে আর যে ভিউটা আমাকে লাগলো, এই যে এই ধরনের ভিউ অনেকে তো দেখতে পারে না, কারণ সবসময় লাইভ আমরা digha সমুদ্র থেকেই করি, digha থেকেই করি। আজকে একটু অন্য ধরনের লাইক করে দেখলাম যে যদি ভালো লাগে। হ্যাঁ, উড়িষ্যা, উড়িষ্যা, উড়িষ্যা ভিতরকণিকা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর নদীটা। হ্যাঁ, আমি ননস্টপ নদীতে 1.5 ঘন্টা ধরে বসে আছি। প্রথমে ফেসবুকে, তারপরে ইনস্টাগ্রামে, তারপরে ইউটিউব চ্যানেলে লাইভ করতে করতে আমার 18% চার্জ আছে। আমি 15% চার্জের পর্যন্ত লাইভ করতেই থাকবো। তো তখন ধরে আমি লাইভ করে আপনাদেরকে দেখাবো। আর এই যে লাইভটা আমি করছি, আমার দেখায় যতদিন আমি গত 4-5 মাস ধরে লাইভ করছি, আজকে সব থেকে সেরা লাইভ হচ্ছে। কেন না আজকে যে ভিউটা অন্যান্য দিনের থেকে পুরো মাঝ নদীতে বসে আমরা নদীর ভিডিওটা দিচ্ছি। যেরকম উড়িষ্যাতে আছে সুবর্ণরেখা নদী, ঠিক ততটাই চওড়া এই নদীটা। তবে নদীটার নাম আমি ভিডিওটা কমেন্ট লাস্টে আমি জানাবো, আমাদের মাঝির কাছ থেকে জিজ্ঞাসা করে নেবো, কারণ আমি গুগল ম্যাপ এই মুহূর্তে ওপেন করে আপনাদেরকে যে নদীর নামটা বলবো সেরকম পরিস্থিতি হচ্ছে না, যেহেতু লাইভ চলছে। যারা যারা এই মুহূর্তে আমার লাইভ দেখছেন, প্লিজ পারলে স্ক্রিনের ওপর ডবল টেপ করে একটা লাইক করে দিন, কারণ আমার পরিবারে এসছেন, একটু মিষ্টি হাসি খুশি কথা বলবেন, তাতে আমি খুব খুশি। চ্যানেল সাবস্ক্রাইব করবার সেটা তো আপনাদের উপর, আমার ব্যবহার আপনাকে যদি ভালো লাগে আপনারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, আর আমার যদি ব্যবহার খারাপ হয় তাহলে কেন করবেন? কিন্তু এসেছেন যখন একটু মিষ্টি করে কথা বলে যাবেন, তাতে আপনার সঙ্গে আমার দূরত্ব নয়, কাছাকাছি বন্ধুত্ব বাড়বে। যদি আমার চ্যানেলে নতুন থাকবেন তাহলে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নিশ্চয়ই। আর আমাদের বন্ধু বান্ধব অনেকেই আছে ঘুমিয়ে পড়েছে, প্রচুর ক্লান্ত। এখানে আমাদের পুরো নৌকাটা পুরো রিজার্ভ করে ঘুরছি। তো বোটিং খরচ টোটাল আমার ইউটিউব চ্যানেলে ফুল ভিডিও হবে। digha টু ভিতরকণিকা পুরো রোড থেকে, রোড ম্যাপ থেকে, পুরো বোটিং থেকে, আর সেখানে কত ক্রোকোডাইল কি আছে না আছে, হরিণ টরিণ সব কিছু নিয়ে আমার চ্যানেলে দুদিনের মধ্যে ভিডিও আসতে থাকছে। তো গত দুদিন ধরে ঘুম হয়নি, আজকে মোটামুটি বাড়ি ফিরতে ফিরতে ওই রাত 1টা 2টো হবে। তো বাড়িতে ফিরলে তো আর রাত্রিবেলা কিছু করতে পারবো না, তাই ঘুমিয়ে ঘুমিয়ে বাড়িতে আপাতত পৌঁছে যাই, তারপরে যা হবে সকাল থেকে।
তো বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিও ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ সেটা আপনারা করে দেবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন থাকেন, স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে একটা লাইক করবেন। আর আমার পরিবারে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখতে পাচ্ছেন মাছ নদীতে বিশাল বড় বড় ড্রাম ফেলা আছে, তাতে কিন্তু জাল ফেলা আছে। কিন্তু এই নদীতে সব থেকে ফেমাস হচ্ছে কি জানেন তো, প্রচুর পরিমাণে ক্রোকোডাইল, হাজার হাজার লক্ষ লক্ষ ক্রোকোডাইল আছে।
কত জাল কেটেছে।
এগুলো সব মাছ ধরার কৌশল,
মাছ জাল ফেলা
এগুলো বড় মাছ ধরা হবে।
মাছ সব জাল জাল
যিনি আমার লাইভ দেখছেন প্লিজ কমেন্ট করতে পারেন, আপনি কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন। প্রত্যেকের কাছে অনুরোধ, আজকে যে ভিউটা আছে
জায়গা দাদা, এটা হচ্ছে
ভিতরকণিকা,
কণিকা। হ্যাঁ,
আর অ্যাকচুয়ালি কণিকা, সেই পুরনো কথায় কণিকা একজন রাজা।
এই যে লেখা আছে welcome.
এই নদীটার নাম
নদীটার নাম
বৈতরণী।
বৈতরণী।
তো আমার বন্ধুর কাছ থেকে শোনা যে এই নদীটার নাম হচ্ছে পৈতারান। হ্যাঁ,
দেখা হয়ে গেছে, ভিডিও বানানো হয়ে গেছে, পাশাপাশি ভিডিও আপনাদের
কি হয়েছে? ঘরে গিয়ে বউকে বলবি কেটে দেবে। আমি দেখছি বাংলা থেকে। Thank you রুদ্রবাবু, আপনাকে বিশেষ ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করে আমার লাইভ প্রোগ্রামে এসেছেন, একটু অশেষ ধন্যবাদ। তো এইভাবে প্রত্যেকের সাথে থাকবেন। আমার চ্যানেলে আসার জন্য, এসে কমেন্ট করে মিষ্টি করে কমেন্ট করার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। প্রত্যেক দিন প্রতিনিয়তভাবে আমরা digha থেকে আপডেট দিই, যেখানে যে জায়গা থেকে ঘুরতে যাই সেই জায়গা থেকে। উড়িষ্যা ভাষা খুব কঠিন। না না, কোনো ব্যাপার নয়। আমি উড়িষ্যা ভাষা, বাংলা ভাষা, হিন্দি ভাষা আর ইংরাজি যতটুকু পারি, এই চারটে ভাষা আমি কথা বলতে পারি, কোনো অসুবিধা না। আমি যেহেতু আমাদের মানে আমরা digha থেকে বিলং করি, digha থেকে আমরা digha তে উড়িয়া বাংলা সব ধরনের ভাষা চলে, আর আমরা উড়িষ্যা ভাষা বাংলা ভাষা দুটোই জানি। তাই আমরা উড়িষ্যা এলে আমাদের কোনো অসুবিধা হয় না। যেরকম আপনি কিছু একটা জিজ্ঞাসা করুন, আমি এই ভাষাটা আপনার সঙ্গে উড়িয়াতে করে বলবো, তো আপনি তাতে বুঝতে পারছেন কি পারছেন না তাহলে বুঝুন। আপনি একটা আমাকে কিছু জিজ্ঞাসা করুন, আমি আপনাকে উড়িষ্যা ভাষায় রিপ্লাই দেব।
লাস্টের টাইমে যে কয়েকটা আমি কুমির দেখেছি, মানে গা শিরশির করছে, 35 ফুট 36 ফুট লম্বা কুমির এক একটা। ওইসব কুমির কেনে আপনি কোথায় থাকেন? ওকে, আপনি জিজ্ঞাসা করলেন আপনি কোথায় থাকেন, আমি উড়িয়াতে উত্তরটা দিচ্ছি, ভালো করে শুনে নিন। মু দিঘার রয়। বুঝতে পেরেছেন রুদ্রবাবু? আপনাকে আমি আপনার প্রশ্নের উত্তরটা দিচ্ছি, আপনি কোথায় থাকেন, আর আমি উত্তরটা দিচ্ছি, আমি মানে মু দিঘারও রয়, মোর ঘর digha. এইটুকু বুঝতে পারলেন তো? এইটুকু আমরা বোঝাতে পারি। আর আমাদের যেহেতু মানে লোকাল ল্যাঙ্গুয়েজটা বাংলা আর উড়িয়া মিশানো, তো আমার কাছে কোনো ব্যাপার নয়।
ভেড়ি বানিয়ে মাছ চাষ করছে নদীতে।
আর আশেপাশে আরও ঘরও বুঝতে পেরেছি, আর ঘরও বুঝতে পেরেছি,
এটা উড়িষ্যা, এটা হচ্ছে ভিতর উড়িষ্যার ভিতর কণিকা, এই যে উড়িষ্যার ভিতর কণিকা।
আর ঘরও বুঝতে গেছি। এটা তো আমি মানে বুঝতে পারলাম না, তবে আমার কথাটা আপনি বুঝতে পেরেছেন?
চাষ এখানে প্রচুর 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 এখানে কেউ মাছ ধরতে পারে।
এই নদীর পাশে কিন্তু বিশাল বড় বড় ঘেরি আছে। এই নদী থেকে জল নিয়ে ঘেরিতে জল ঢোকাচ্ছে, নামাচ্ছে, কারণ এদিকে মাছের জীবিকাটা খুব ভালো, আর নদীর পাশে থাকলে জীবিকা তো এমনি ভালো হবে। ঘর digha বললেন সেটা, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি, আপনার কথাও বুঝতে পেরেছি, আমিও বুঝতে পেরেছি যে আপনি কি বলতে চান। ঘর মিন্স ঘর। এই যে আপনার সঙ্গে আমি বললাম যে ঘর, ঘর কথাটার অর্থ হচ্ছে ঘর, আর আমি আর আর উড়িয়া ভাষায় মু, এই সামান্য মানে বাংলাতে আকার হর্ষইকার আর উড়িয়াতে অকার হর্ষৌকার, এই হচ্ছে পার্থক্য। তবে প্রপার উড়িয়া ভাষায় যারা থাকে, প্রপার উড়িষ্যা, যেরকম উড়িষ্যার ভুবনেশ্বর কটক থেকে যারা উড়িষ্যা ভাষায় কথা বলে, তাদের খুব একবারে টান টান কথা, সেসব কথা বোঝা যায় না। আগে একদমই ঘর মানে ঘর বা বাড়ি, হ্যাঁ হ্যাঁ।
ফুল এনজয় করেছে বন্ধু বান্ধবরা, প্রচুর পরিশ্রম হয়েছে, সব full to create full to tight. এই নদীতে, হ্যাঁ হ্যাঁ, এই নদীর পাশে আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখো এই নদীর পাশে দেখতে পাচ্ছেন না এই ঘরগুলো করা আছে, ওইগুলো সব ঘেরির ঘর বানানো হয়ে আছে, ওইখানে সবাই স্টে করে থাকে, মাছ চাষ করে।
যদি আপনারা সকল যেতে তাহলে আসতে পারেন।
আর এই নদীটার নাম কিছু বলে বৈদ্যনাথী না?
ভিতর
নদীর নাম কিসে? এ রাজদেব, এই নদীর নাম কিসে কইলু? নদীটার নাম কিসে কইলু?
বৈতরণী।
হ্যাঁ,
বৈতরণী।
বৈতরণী।
তো এই নদীটার নাম হচ্ছে বৈদ্যরণী। এটা আপনি হয়তো গুগল ম্যাপে সার্চ করলে পাবে, বৈদ্যরণী বা ভিতরকণিকা বা অনেকগুলো অপশান থাকে। তো এতক্ষণ ধরে আমার বন্ধু বান্ধবরা এতক্ষণ ধরে আমার পরিবারে এসেছেন, কথা বলেছেন, খুব সুন্দর, আমিও খুশি ওনার সঙ্গে গল্প করতে পারলাম এতক্ষণ ধরে। আর ওনার সঙ্গে আমার বাংলা আর উড়িয়া ভাষার একটু কথোপকথন হলো, খুব ভালো লাগলো। হ্যাঁ রুদ্রবাবু, বৈতরণী, বৈতরণী নদী আমি বলেই ভুলে যাচ্ছি, মানে এদিকে অত যাওয়া আসা হয় না তো, তো এতক্ষণ ধরে বকর বকর করছি, মাথায় আউট হয়ে যাচ্ছে।
নদী পথে মাছ
তো আমার মোবাইলে কিন্তু চার্জ আর 11% আছে। তো এখন এই মুহূর্তে আমার লাইভ সেকশন আমি এখানে শেষ করছি। প্রত্যেক বন্ধুকে বলবো পারলে আমার এই চ্যানেলটাকে একটু জয়েন করে রাখবেন। খুব আমার এত বড় ইউটিউবার ফ্যামিলি নয়, খুব ছোট ফ্যামিলি, ছোট ফ্যামিলিতে সবাইকে আমার নিমন্ত্রণ রইল, পারলে আমার চ্যানেলটাকে একটু জয়েন করে রাখবেন এবং আপনাদের সঙ্গে ভালো কথা, ভালো মন্দ সব কিছু প্রত্যেক দিন হতে থাকবে। তো আজকের মতন টাটা বাই বাই বলে আজকের মতো লাইভ সেকশন এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার কোনোদিন নদীর পথে, তাই তো
এটা কোথায়? এটা হচ্ছে ভিতরকণিকা নদী পথে, মাঝ নদী পথে, উড়িষ্যার ভিতরকণিকা, digha থেকে প্রায় 350 kilometre.
ভাই ভালো থাকবেন। জয়েন হয়েছি, thank you, thank you, tata bye bye আজকের মতন।
হ্যাঁ, কুমির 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 দেখো, কুমির দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো দেখো আবার একটা কুমির যাচ্ছে, দেখো লাস্ট কুমিরটা দেখিয়ে দিচ্ছি। এ বাবারি, কত বড় মাথা নাকি দেখতে পেলেন বন্ধুরা, একবারে জ্যান্ত কুমির নদী থেকে সরাসরি ও বেরিয়ে যাচ্ছে।
আরে এদিকে যাচ্ছে।
ও একবারে খুব, ও মাই গড, আরে ও মাই গড কিচ্ছু না, আজকে প্রচুর পরিমাণে কুমির দেখেছি, প্রায় হাজার দশেক কুমির দেখেছি এই নদীতে।
এই নদীতে আমরা নৌকো করে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে কুমির দেখা।
এটা একেবারে ভয়ানক।
আজকে আমি সেই কুমিরগুলো দেখে দেখে এসেছি, যাওয়ার পথে দেখতে পাইনি, রিটার্ন আসার বেলায় প্রচুর কুমির দেখেছি। সেই জায়গায় ঘুরতে গেছিলাম। তো প্রথমে গিয়েছিলাম, যাওয়ার পথে দেখতে পাইনি বলে মন মেজাজ খারাপ, আসার বেলায় প্রচুর ভিডিও করেছি। সেই জায়গাটা সম্বন্ধে অনেক কিছু মানে ভিডিও রিভিউ নিয়ে এসেছিলাম, বানিয়ে রেডি নিয়ে এসেছিলাম যে এখানে কিছু দেখতে পাওয়া যায় না। যখন এই নদীতে কেউ চান করতে নামে না, মাছ ধরতেও নামে না, কেউ নামে না। এ এত বড় নদী শুধু কুমিরের জন্য, লক্ষ লক্ষ কুমির আছে। এটা সরকারি প্রজেক্ট, সরকার থেকে ঘোষণা করে থাকে। এটা একটা ইকো ট্যুরিজম স্পট, মানে উড়িষ্যার ইকো ট্যুরিজম স্পট। সেই কারণে আমরা ঘুরতে এসেছিলাম। আমাদের digha র যত ইউটিউব বন্ধু বান্ধব আছে, মানে যারা ইউটিউব চ্যানেলে digha থেকে যারা বিলং করে digha র ভিডিও দিতে থাকে, তো সব বন্ধুদের সঙ্গে আমরা একটু মানে গেট টু গেট সবার সঙ্গে করে একবার ভেতরকণিকা ঘুরতে এসেছিলাম। তো মন ফিরে আসার টাইমে 35 ফুট 36 ফুট করে লম্বা এক একটা কুমির, ওইগুলোর সঙ্গে দেখা করে আমরা রিটার্ন যাচ্ছি। ওইসব ভিডিও করে আমার ইউটিউবের চ্যানেলে আমি ছাড়বো। তো বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেল জয়েন করে থাকলে এক দুদিনের মধ্যে ওই ভিডিও ফুল ব্লগ ভিডিও পেয়ে যাবেন। তো রুদ্রবাবু আজকের মতন টাটা বাই বাই। চ্যানেল মানে চার্জ নেই, সেই গাড়িতে যতক্ষণ না বসবো চার্জ হবে না। টাটা বাই বাই, ভালো থাকবেন। এটা যাও এতক্ষণ।
থাকবে।